আমি সে আটটা থেকে ঢুকছি, এখন মাত্র একত্রিশ মিনিট, মানে এক ঘন্টা পনেরো মিনিট হওয়ার কথা, সেখানে মাত্র একুশ একত্রিশ মিনিট। কি একটা অবস্থা আর কি। ভাইয়া কেমন আছেন এটা একটু জানিয়ে দিবেন। কি নাম? আহ, ব্লক। আচ্ছা, রা- রাজান, রাজা, সরি রাজা ভাইয়া, রাজা ভাইয়া, রাজা কোন রাজ্যের রাজা একটু জানাবেন? আচ্ছা, ইন্ডিয়ার রাজা নাকি বাংলাদেশের রাজা একটু জানাবেন ভাইয়া। আচ্ছা, সেফাত আসছে। সেফাত কি করছো? দেলোয়ার আসনে চলে গেলে দেলোয়ার?
এটা দে।
আচ্ছা, যত চাই ভুলে যেতে উম, যেত, আচ্ছা চাই ব্যর্থ পেতে হারা বুঝি প্রেম তাকে বলে নামিয়ে যাওয়া আহ, ভালো।
খোলে খোলে দেবো।
আম, কি ছায়া ছিল যদি মিছে আহ, মায়া বৃষ্টি কেন তা বলে দাও, বলে নাও। আহ, মন কাদের কাদ- আহ, মন কাদের কাদ- আহ, কাদের আহ, কাদের সৃষ্টি মোছে না ও মন কাদের কাদের আহ, কাদের স্মৃতি মোছে না। আচ্ছা, ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ রাজা ভাই। রাজা ভাই আমাদের সাথে ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গেছে। আম, রাজা ভাইকে অসংখ্য ধন্যবাদ এইটার জন্য যে তিনি, আহ, তিনি আমাদের সাথে।